শিক্ষককে পিটিয়ে হত্যা, খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি। আপনারা দেখছেন Azadi news, সাথে আছি আমি আবুল কালাম আজাদ। খাগড়াছড়িতে এক শিক্ষককে পিটিয়ে হত্যার অভিযোগে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনার জেরে জেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। নিহত শিক্ষক আবুল হাসনাত মোহাম্মদ সোহেল রানা, তিনি খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধানের দায়িত্বে ছিলেন। মঙ্গলবার একই অক্টোবর দুপুরে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় বলে নিশ্চিত করেছেন খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। জেলা প্রশাসক জানান, অপ্রীতিকর ঘটনা এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। ঘটনার বিস্তারিত জানিয়ে খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন মৃধা গণমাধ্যমকে জানান, বেশ কিছুদিন ধরেই শিক্ষক সোহেল রানাকে প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিল পাহাড়ি ছাত্রছাত্রীরা। বেশ কয়েক বছর আগে সোহেল রানার বিরুদ্ধে এক পাহাড়ি ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ অভিযোগে মামলা হয়েছিল। ওই ছাত্রী আদালতে এসে পাহাড়ি একটি সংগঠনের চাপে মামলা করেছে মর্মে সাক্ষ্য দিলে সোহেল রানা খালাস পান এবং চাকরিতে যোগদান করেন। সোহেল রানা চাকরিতে যোগদানের পর থেকে পাহাড়ি ছাত্ররা তার বিরুদ্ধে ছাত্রীদের হয়রানি নানা অভিযোগ এনে প্রত্যাহারের দাবি করে আসছিল। তার জের ধরে আজও এক ত্রিপুরা ছাত্রীকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ এনে ওই শিক্ষককে পিটিয়ে হত্যা করা হয়। এদিকে শিক্ষককে হত্যার প্রতিবাদে পাহাড়ি ও বাঙালি ছাত্রদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ভাঙচুর হয়েছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বিভিন্ন কক্ষ ও আসবাবপত্র। আহত হয়েছে পনেরো বিশ জন। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনার দাবি করলেও পুরো শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। এর আগে গত আঠারোই সেপ্টেম্বর ভোরে মোটরসাইকেল চোর সন্দেহে খাগড়াছড়ির ফার্নিচার ব্যবসায়ী মামুন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। তারপর থেকেই অশান্ত হয়ে ওঠে পাহাড়, যার জেরে পরবর্তীতে পার্বত্য চট্টগ্রামের দুই জেলায় খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল প্রশাসন।